এই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আলহামদুলিল্লাহ। এই যে কি পরিমাণের বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি। এ এই যে প্রতিদিনই বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ আমাদের এখানে। গরম অনেক, আহ হচ্ছে সারাদিন হচ্ছে অনেক রোদ, সারাদিন রোদ থাকে। বিকালে ঠিক এই এই সময়টাতে ই হয়, বৃষ্টি হয় অনেক। হ্যাঁ, তো এটাই হচ্ছে আল্লাহর রহমত। হ্যাঁ, এই জন্য সিঙ্গাপুরকে ব্লেসিং কান্ট্রি বলে, সিঙ্গাপুরকে এই জন্য ব্লেসিং কান্ট্রি বলে এই জন্যই যে অতিরিক্ত গরম যতই থাকুক না কেন বৃষ্টি ধুমধাম চলে আসবে আলহামদুলিল্লাহ। এই যে তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণের বৃষ্টি আসতেছে, এই আল্লাহর এই রহমতের এই বৃষ্টি একদম পুরো শহরটাকে ঠান্ডা করে দিয়ে যাবে একদম। এই যে সাইরা, এ বৃষ্টি আসতেছে, এই যে দেখো বৃষ্টি, রহমতের বৃষ্টি। এই বৃষ্টির জন্য কি কান্নাকাটি, অথচ আমাদের এখানে এই বৃষ্টি প্রতিদিনই হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ঠিক আছে, তোমাদের জন্য দোয়া করি, তোমরা যে যেখানে আছো অনেক গরমে, অনেক গরমের মধ্যে আছো যারা বাংলাদেশ ইন্ডিয়াতে, তোমাদের এখানে এ don't talk, তোমাদের এখানেও যেন বৃষ্টি আসে এরকম। দেখো সাইরাস একদম ভিজে গেছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো।